Salam TV, the solution for humanity.
অবশ্যই একজন ব্যক্তিকে অপবিত্র নাপাকি থেকে তার শরীরটাকে পবিত্র রাখতে হবে। শরীরের কোন অংশে নাপাকি লাগা থাকতে পারবে না। শরীরের কোন অংশে যদি নাপাকি থেকে যায় তাহলে তার সালাত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নাপাকি থেকে তাহারাত হাসিল করার জন্য বলেছেন, তানাজ্জাহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে নিজেরা পবিত্র হও। ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, কবরের আযাবের বেশিরভাগ মূলত পেশাবে যারা ত্রুটি করে থাকে তাদের। দেখছেন, কারণ পেশাবের ত্রুটির কারণে মানুষের অনেকগুলো রোগ হয়। তোর মধ্যে সবচেয়ে বড় রোগ হয় যেটা, সেটা হচ্ছে ওয়াসওয়াসা রোগ হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে পেশাব থেকে পবিত্রতা হাসিল না করলে কবরের আযাবের সম্ভাবনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের কথা বলেছেন। 8 নম্বর হচ্ছে কাপড়ও আপনার কি হতে হবে, পবিত্র হতে হবে। কাপড়ে কোনো ধরনের নাপাকি থাকতে পারবে না। এই নাপাকি সন্দেহ নয়, নিশ্চিত যদি মনে করেন যে নাপাকি আছে তাহলে অবশ্যই নাপাকি থেকে আপনাকে মুক্ত হতে হবে। 9 নম্বর হচ্ছে অবশ্যই যেই জায়গায় সালাত আদায় করবেন সেই জায়গাটা আপনার কি হতে হবে, পবিত্র হতে হবে। জায়গাতে যদি নাপাকি দেখা যায় তাহলে সেখানে সালাত হবে না, সেখানে কি হবে না, সালাত হবে না।